এই যে কলা গাছের কলা সুন্দর করছে।
বড় ওই যে বড় একটা আছে, বুঝছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ভালো ছিল, কিন্তু এটা তো অনেক উপরে ভাই।
বুঝছে
হুম, এটা ভালো। Malaysia kola bagan এটা অনেক বড় আছে রে ভাই।
এটা তো ভালো দিব।
না মনে হয় লাগবে পাইবেন না। এই কলা পাকতেছে না। ইয়া ভাই, উপরে তে কাটেন, এই করে কেটে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা উপর দিয়ে ইয়ে আছে।
ওই সালে বাজে রয়েছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্যেই। হ্যাঁ কাটেন। এই গাছটারে পুরা ছোট করে লাগে। এটা এটা থেকে ভাই পরে আবার উঠবো না গাছ?
না, এটা যে যে মতো আছে না, এটা খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আমরা আইলকা কই, আইলকা। আপনারা কি কন?
এটা আমরা কই গাড়া।
এক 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 জায়গায় এক এক ভাষা। ওই ছোটটা অনেক উপরে তো পারা যেত না।
হুম,
Malaysia kola bagan বাবা যায়, বাবা যায় মালয়েশিয়া কলা বাগান। থোরটাতে ভর্তা বানায় খাইতাম বুঝছেন, এই জন্য গেছে।
নাম কই দেবো না যে কালাম ভাই কলম বাগান।
হ্যাঁ কালাম ভাই, কালাম ভাই, এই কালাম ভাইয়ের বাংলাদেশি কলা বাগান।
দাও দাও লাঠি দাও।
কই এই লাঠি, এই লাঠি, এটা দিয়ে পারবে। হ্যাঁ এই তো হয়ে গেছে।
না মনে পাইনি
ওয়াও, কালাম ভাই ফার্স্ট করে নিয়েছে।
আছে অনেকগুলো।
এই এই আপনি তো ফাড়াইতেছেন ভাই। এই দেখেন পাশে আবার অনেক সুন্দর জঙ্গল। এই দেখেন জঙ্গলের পাশে কিন্তু রাস্তা, এই গাড়ি যাইতেছে, কেমন?
লাঠিটা আবার ধুয়ে দিই, কাজে লাগবো আবার।
এখানে রেখে দেন। ভাই এগুলো তো সাপ আছে। হ্যাঁ
থাকতে পারে
এই যে মোটামুটি প্রত্যেকটা গাছে আছে, কিন্তু জঙ্গল তো একটু এই জন্য মনে করেন বেশি বড় হইতে পারে না, বেশি ঘন তো এই জন্য ইয়া কলার ইয়াগুলো বড় হয় না।
না, এগুলো মানে এই খরা না, খরার কারণে এরকম।
ও তাও তো বৃষ্টি হইলে আবার এগুলো অনেক ইয়ে হইতো।
বৃষ্টি হইলে তখন আবার এটা দেখা গেছে ইয়ে হয়ে যাব। যেই খরা, যে গরমের মানুষ তো হুকাই যেতেছে।
এই যে কলা,
ঘাসের ভেতরে গাড়ি নাকি?
থোরটা কবে?
হ্যাঁ,
এই যে এটা পারছি।
ঘাসের ভেতরে কাটতে সুবিধা হলো না, দেখতে তো সৌন্দর্য সৌন্দর্য ভাব হইব না।
হম মশলা কলার সাইজ মোটামুটি ভালোই।
হ্যাঁ,
কেটে গেছে। মালয়েশিয়ার কলা।
কলার দাম আছে বেশি
হুম একটা কলা এখানে কিনতে গেলে এক রিঙ্গিত, এক রিঙ্গিত বাংলাদেশের পঁচিশ টাকা।
বাংলাদেশে, এটা কলার দাম আছে আরো বেশি।
হ্যাঁ এটা ঠিক, এটা বাংলাদেশে ইয়ে করে না একবার।
তিন ঘন্টা কলা হয়েছে।
ইয়া আলা দিলে যে ফুক তৈরি
হুম, একটা খেলে পেট ভরবো। হ্যাঁ
ইয়ার লগে রেখে দেন, ডাকঘর লগে।
যান একটা লয়ে যান,
যান, কোনটা দিবেন?
যেটা ভাল লাগে তোমার, যেটা ভাল লাগে।
সমস্যা না, একটা দিলে হইব।
আপনারা দুজনে খাবেন না, আপনারা দুজনে খাবেন না।
হ্যাঁ একটা লয়ে যান,
বড় নিমু?
লন লন।
হ্যাঁ শিওর।
ওখানে তাহলে ভাঙবো গাড়া ধর নাকে।
না এটা
কি রে ভাই?
এই যে এটা নিছে, এটা।